মনে দেখে না কারণ স্বপ্নে পয়াগম্বরের সৌরভ কোনো শয়দান ধরতে পারে না যে নবীকে দেখলো সে নবীকেই দেখলো যে নবীকে দেখে না সে নবীকে দেখে নাই তার মানে আল্লাহ নবী সুরত শয়তান কোনো দিন ধরতে পারে না এ মুসলমান যুবকটা ডাকতে এক হুজু আমি আমার ওই বাবার জানাজার জন্য এবার এলাকার ভিতরে মানুষের কাছে গেলাম আমার বাবার সুন্দর চেহারা হয়ে গেল আমি এলাকার মানুষদেরকে ডেকে ডাক দেয়া করলাম হে ভাইরা আমার আমার বাবার লাশটা জানাজার জন্য কতক্ষণ আসে আল্লাহর কসম আমি লাশটা জানাজার জন্য কয়েকজন বান্দাকে ডাকলাম কিন্তু নামাজের পর তাকায় দেখি শত শত মানুষ যেমন মনে হয় আসমান থেকে ফিরিস তারা জানাজার নামাজের জন্য দাঁড়ায় গেছে জানাজার নামাজ শেষ করে আমি কাফন দাফনের ব্যবস্থা করে দিলাম আমি সিদ্ধান্ত নিলাম জীবনে যতদিন হায়াত পাবো এই হায়াতের মধ্যে যতবার সময় পাব যতদিন সময় পাবো যতক্ষণ সময় পাবো জবান দিয়া অন্য কোনো আমল নয় প্রত্যেকটা সময় আলা আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আল্লাহ আলা মুহাম্মদ এই যে আমার হায়াতের মধ্যে যতদিন আমি বাঁচব ততদিন পয়ম্বরের দরোদের আমল করব যার কারণে বাইতুল্লাহ তাওয়াফ করা অবস্থায় দুরূদ পড়ি সাফা মারওয়া সাই করা অবস্থায় দুরূদ পড়ি যখন যেখানে সময় পাই সেখানে দুরূদ পড়ি কারণ কি এই দুরূদ ছাড়া আল্লাহর নবীর সুপারিশ মঞ্জুর হওয়ার সম্ভব না ভাইরা আমার দেখেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের বরকত আর আপনি আমি পয়গম্বরের নাম শুনলেও আমাদের গায়ে লাগে না এটা চুলকে নিয়ে কটুক্তি করা হয় মুসলমানের সন্তানরা পায়ের উপরে পা তুলা বসে থাকে আর দলের নেতার বিরুদ্ধে কথা বললে নিজের গায়ে আগুন জ্বলে যায় তার মানে তার কাছে নবীর চেয়ে দলের নেতা বড় বেশি কথা ঠিক না যার কাছে নবীর চেয়ে দলের নেতা বড় আল্লাহর কসম সে মুমিনের খাতায় থাকতে পারে না মুমিনদের অবস্থা এরকম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি

আল্লাহর কসম এখন থেকে আমি আমার নিজের চাইতে আপনার বেশি মহব্বত করব এখন তুমি মুমিন হয়েছে মুমিন তো সে যে দুনিয়ার সব মানুষের ঊর্ধ্বে রসুলকে রাখবে নিজের স্বামীর চেয়েও বেশি বাবার চেয়েও বেশি মায়ের চেয়েও বেশি দলের নেতা তো সাধারণ জিনিস দলের লিডার যারা এই লিডারগুলো গুলা করে আমাদের লিডার মোহাম্মদুর রসুল্লাহ কোনোদিন এটা করবেন কোনদিন করবেন ভুলবে নবী ভুলে না কিন্তু আমাদের দলের লিডাররা ভুলে যায় সুতরাং যে লিডার আপনাকে ভুলে তার জন্য এত হামতাম করার কোন যুক্তি কথা নাই আর যেই লিডার ভুলে না তার জন্য জীবন দেওয়াটাও ইমানের দাবি ঠিক কিনা চলে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার তোরা দমাতে থাকে পড়ে কি হবে নামাজে রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কুরআন ননদমতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিকির যত করই বসে মসজিদের কোণে বসে জিকির যত করি কোষে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুন্নবী হীন সমাজে দাগে কি হবে আলেম হয়ে ইমাম সে যে সমাজেতে এতে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে হবে আলেম হয়ে ইমাম সে যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুর বিহীন সমাজে থাকে কি হবে শেষ্ণবিজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার আর দখল করে উম্মতে বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার আর দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু হতব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে নবীর জন্য জীবন দিতে তৈরি থাকবো কিন্তু এটা মুখে না অন্তরে অন্তরে থাকলে অন্তরের সাথেই ওষুধ মহব্বত হবে আর মুখে থাকলে ওই মহব্বত কবর পর্যন্ত নেওয়া যাবে না যদি অন্তরেই থাকে তাহলে যাদের দাড়ি নাই তাদের দাঁড়িয়ে রাখে না কেন হ্যাঁ অন্তরে থাকলে তো দাঁড়িয়ে রাখা দরকার অন্তরে আছে কিন্তু দাড়ি নাই ভিতরে মহব্বত আছে কয় কিন্তু উপরে আলামত নাই গ্রিবিরে মহব্বত করেন খুব গোলাপ ফুল মাঝে মাঝে দেওয়া লাগে তাই না মাঝে মাঝে গিফট করা লাগে কিনা আরে কথা কয় না বৌরে মহব্বত করলে গিফট করা লাগে কিনা এনতি বৌরে মহব্বত করেন বলেন কিন্তু শাড়ি দেন না জামা কাপড় কিনে দেন না কখনো হুট করে বাইরে থেকে কিছু মজা নিয়ে যান না বউ বলবে এমন কাজটা জামাই পাইছি জিন্দিগি বর কিামি করে গেল কিছু হাদিয়া দেয় না আচ্ছা মেয়েদেরকে খুশি রাখার জন্য বেশি কিছু লাগে না এটা দশ টাকা দিয়ে গোলাপ নিয়ে যাবেন খুশি হয়ে যাবে যদি নেককার বিবি হয় আর কি এখনকার এদেরকে সারা দুনিয়া খুশি হয় না যাদের ভিতরে দিনের বুঝ নেই আর যাদের দিনের বুঝ আছে এদেরকে আপনি কিছু না দিলেও এরা খুশি তুমি মহাব্বতের আলামত হইল মাঝে মাঝে বলা লাগে তোমারে আমি ভালোবাসি সন্তান তার বাবাকে বলবে বাবা আমি আপনাকে ভালোবাসি আবার বাবা তার সন্তানকে বলবে এই বাবা তোরে কিন্তু আমি ভালোবাসি তুই আমার কষ্ট দিস না এই ভালোবাসি শব্দটা বলতে হয় সারা জিন্দিগিতে পঞ্চাশ ষাট বছর হইলে আপনি আপনার সন্তানটা কোনোদিন এটা বলেন না যে বাবা তোমার কিন্তু আমি ভালোবাসি তারপর আপনার ছেলে তো আপনার ভালোবাসবে কিন্তু সে তার দশটারাই ভালোবাসবে কেন আপনি আপনার ছেলের সাথে ভালোবাসা করেন না এটা আদত এটা আদব সন্তানদের সঙ্গে ভালোবাসার কথা বলবেন তাহলে সন্তান বুঝবে যে আমার বাপে আমার ভালোবাসে তাহলে সন্তান আর অন্য কারো পিছনে ভালোবাসা খুঁজতে যাবে না আমার ছেলেরা আমি এখনো পর্যন্ত কপালে চুমা খাই গালে চুমা খাই বলে আব্বু তোমার কিন্তু আমি ভালোবাসি আমার ছেলেও বলে আমি তো তোমার ভালোবাসি এটাই তো পবিত্র ভালোবাসা এটাই তো পবিত্র ভালোবাসা এর চেয়ে বড় পবিত্র ভালোবাসা আছে বিবির সঙ্গে ভালোবাসা রাখবেন কপালে চুমু খাবেন আর বলবেন তোমাকে আমি ভালোবাসি কার জন্য একটা স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর জন্য বাবা ছেলের সম্পর্ক ভালোবাসা আল্লাহর জন্য এই ভালোবাসা পবিত্র জিনিসটাকে আমরা নাপাকের জায়গায় নিয়ে যায় এখন চর্চা করি এই পবিত্র কথা হয় না দেখেই তো নাপাক জায়গায় ভালোবাসা মানে বলাবেন না কয় দেখছিস কি কয় দেখছিস কি কয় থাপ দিলে নাক টি দিলে দুঃখ একটা একটা খোঁচায় ভালোবাসা এটা পবিত্র এটা আল্লাহ পাক বান্দাকে ভালোবাসেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল মুগদু ফিল্লাহ আল হুব্বু মানে ভালোবাসা ইমানদার আল্লাহর জন্য ভালোবাসবে আল্লাহর জন্য রাগ করবে সন্তানকে শাসন করবে আল্লাহর জন্য চুমা খাবেন আল্লাহর জন্য বিবি যদি উল্টা করে মেসবাদ দিয়ে একটা বাড়ি দিবেন আল্লাহর জন্য আবার শাড়ি কিনে গিফট করবেন এটাও আল্লাহর জন্য এর বাইরে যত ভালোবাসা সব দুই সব লোক কি বলে বেহায়াপনা অশ্লীলতা ছাড়া কিচ্ছু না এর বাইরে কোনো ভালোবাসা নাই ভালোবাসা তো হবে আল্লাহর জন্য নবীকে ভালোবাসবো এই ভালোবাসা যদি থাকে তাহলে কখনো কখনো যায় নামাজের বিছানায় বসে বসে দুরুদ শুরু পড়বেন আন কবেন ইয়া রসুল আল্লাহ আপনাকে তো ভালোবাসি রসুল আল্লাহ আমি আপনার হাবিবকে ভালোবাসি আল্লাহ আল্লাহ আমি আপনার ভালোবাসি আল্লাহ শব্দটা মুখ দিয়ে বলবেন আল্লাহ শুনবে না আল্লাহ আল্লাহ শুনবে

নবী আমি কি জান্নাত পাবো কিনা আমার নবী রাগদিয়া কয় ইন্নাকা মা'মান আহাববতা मोहब्बत যার সঙ্গে থাকবে তার সঙ্গে জান্নাতে যাবে আমাদের যুবকদের मोहब्बत থাকে আর্জেন্টিনার খেলোয়াড়ের সাথে ঠিক ব্রাজিলের খেলোয়াড়ের সাথে ঠিক না কে যদি ওর সাথে থাকে ওর সাথেই জাহান্নাম আর मोहब्बत নবীর সঙ্গে থাকবে ওলামা کرامদের সঙ্গে থাকবে আল্লাহ টান দিয়া সুতা দিয়া ধরে কইলা এদের সাথে জান্নাতে চলে যা কথা ঠিক কিনা নবীর উম্মত দাবি করো সুন্নাহ মাননা না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর উম্মত দাবি করো সুন্না মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সোপেছ পরাণ তুমি বিজাতীয় সংস্কৃতিতে সোপেছ পরাণ তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মানা কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানা কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আখাত পয়সা গরির নেই তো অভাব দাও না তো যাকাত ইমানদারি রিবড়াই করো ইমানদারি রিবড়াই করো নেই তোমার ইমান ইমানদারি রিবড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা করার কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক না মুসলমান খালি হইতে চাই নবীর উম্মত হইলেও আশেক খাঁটি আশেক হইতে চাই শুধুমাত্র খিচুড়ি আর জিলাপির কারণে আমরা এস্কো নিতে চাই না যেখানে স্বার্থ যেখানে খিচুড়ি যেখানে এই সেই সেখানেই যাব ওইটা না নবীর আশেক হয়েছি মানে রক্ত দিলা দেওয়া লাগলে রক্ত দিব ইনশাআল্লাহ নিজের দলের জন্য নেতার জন্য মায়ের খান অযথা এই মলমুখিনে দেয় না নেতা মলমুখিনে দেয় না বরঞ্চ যদি দেখে বুঝ আপনি তার পক্ষে নাই আপনার সুন্দর করে তল দিয়া জলখানা খেলা ঢুকা দিয়ে দিবেন যা তে আমার লগে নাই আমি অত লগে নাই যা বল আর নবী করিম সাল্লাম উম্মতকে ভুলবেন না যে কোনো ভাবেই উম্মতকে নিয়েই জান্নাতে যাবেন এই জন্য রসুলের সাথে সবচেয়ে বড় একটা মহব্বতের মূল আমল সাল্লাই হোসেন লম্বা দরুদ পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দরুদ নবী শিখাই দিয়েছেন সাল্লাই হোসেন

রাত্রে ঘুমের ঘরে যাবেন মাত্র বিছানায় শুইলেন রান্নাবাড়ি করেন বাচ্চাকে দুধ পান করায় যাই কিছু করেন না কেন হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ একটা আল্লাহল্লা আল্লাহ মুহম্মদ আল্লাহ্মল্লা আল্লাহ মুহম্মদ সাল্লিমাসাল্লাম যদি প্রত্যেকটা সময় জবানে আমুলটা উঠায় নেন ইনশা আল্লাহ আমার আল্লাহ জবানের দুরুদের বর্গদে সব মনের আশা পূরণ করে দিবে সব বিপদ থেকে হেফাজত করবে আমার জিন্দিগিতে যত বিপদ আসছে আলহামদুলিল্লাহ এই দুরুদ শরীফের পর আল্লাহ পাক আসান করছে এটা আমাদের কারামতি না এটা নবীর নামের মজাজা এটা যদি একটা রিক্সাওয়ালা পরে সেও এই মজাজার ভাগিদার হবে এই মজাজা তার উপরেও করতে এটা যদি হুন্ডাওয়ালা পরে সেও বরকত পাবে এটা যদি একজন কৃষক পরে সেও বরকত পাবে তার মানে আমাদের কোন কারামতি নাই সব কারামতি আল্লাহ আল্লাহর রসুলের সব যে আল্লাহ আল্লাহ রসুলের ঠিক না আজকের এই প্রোগ্রাম থেকে এই রাত প্রায় একটা বাঁচতে চলল আপনারা বসলেন কি নিয়ে যাবেন দুই দিন ব্যাপী মাহফিল বাসায় কালকে গেলেন আবার আগের মতোই চললাম চাঁদাবাজি করলাম সন্ত্রাসী করলাম গালি করলাম একটু যদি পরিবর্তন না হয় ভাই লাভ কি মাহফিল করে কি লাভ মাহফিল করে একটু তো পরিবর্তন হওয়া দরকার শত শত হাজার হাজার মাহফিল প্রত্যেকদিন দিন এক জায়গায় আসতে গেলে দশটা মাহফিল চোখে পড়ে আগে এত মাহফিল ছিল না এখন মাহফিল বাড়তেছে তো বাড়লেও হেদায়তের রাস্তাটা কমতেস হেদায়তের রাস্তা নাই এখন বাস আসতেছি শুনতেছি যাচ্ছি মেলার মতো হয়ে যাচ্ছে এই যে বিষয়টা থেকে বের হওয়া দরকার আগে মানুষ মাহফিল কম শুনলেও যতটুকু শুনতো এটা নিয়ে এক সপ্তাহ চলতে পারত এখন শুনে না এসব করে না ভাই কী ফায়দা কী ফায়দা বলেন এই জন্য দুই দিন ব্যাপী প্রোগ্রাম থেকে আমিও নিয়োগ করবো আপনারাও নিয়োগ করবেন এই দুরুদের আমলটা বাসা পর্যন্ত আমরা নিবো ইনসব যখন সুযোগ হয় বসে বসি বাস আল্লাহমাসল্লা আল্লাহ মুহম্মদ আল্লাহমুসল্লা আল্লাহ কেউ একটু মনে করাই দিবেন যে তুমিও পড়ো বিবির সঙ্গে মজা কারা করবেন এগুলো ঘরের বিবির সঙ্গে আমলি মহাসভা করবেন যে বা বিবি তুমিও পড়বা প্রত্যেকদিন তুমি একশো বার করবা আমি একশো বার করবো রাত্রেবেলা ঘুমের আগে বিবি বলবেন আজকে পড়ছি না আহারে ভুলে গেছিলাম তো তো তুমিও পড়ো আমিও পড়ি বাস দুইজন মিলে মিলে গুনে গুনে একশো বার নয় যতবার পারেন ঘুমারোর আগ পর্যন্ত পড়েন ইনশাআল্লাহ রসুল একদিন না একদিন স্বপ্নে চলে আসবে দেখতে তো পারবেন রসুলকে তাহলে এই আমলটা করার জন্য তো আলেম হওয়া লাগে না আমলটা করার জন্য জোয়ান বুড়া কিচ্ছু দরকার নেই যাদের আওয়াজ কানে গেছে প্রত্যেকটা মানুষ করতে পারবে যা যখন মন চায় যেভাবে মন চায় যতবার মন চায় বাস করেন সুপারিশ মঞ্জুর করার জন্য আল্লাহ নবী ওয়াজিব বলে দিয়েছেন কেউ যদি আমার নামের পুরো দুরুদ পড়ে তার উপরে সুপারিশ করা আমার জন্য সারা ওয়াজিবিন্দিগি গুনামুনা কইরা অন্তত দুরুদের বরকতে যদি রসুলের সুপারিশ পেয়ে যাই ফাও ভালোই তো লাভ না সারাদিন দিকে গুনা টুনা করলাম মনে করেন দুরুদের বরকত রসুল যদি মাফ করাই দেয় তো এর বড় ফজিলত কি আছে এই দুই দিন ব্যাপী প্রোগ্রামে আজকে এটা বাসা পর্যন্ত আমরা নেব আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এই দুরুদ এটা না পড়লে সাল্লাসাল্লাম যখন মনে বলে যখন মনে চায় তখন এই দুরুদ শরীফের আমলটা আপনারা আপনাদের জবান দিয়া করবেন আপনাদের কেও করার তৌফিক দেখ আমাকেও করার তৌফিক দেখ যদি হয় ইনশাআল্লাহ হয়তো রসুলসাল্লাইসালাম একদিন না একদিন আমাদেরকে কবুল করে নিতেও পারে যারা যায় না রওজায় সুযোগ আসতে পারে যাওয়া যায় আল্লাহ পাক যেন এই দুই দিন ব্যাপী কিছু আল্লাহ কবুল করে যারা আয়োজন করেছে টাকা দিয়েছেন শ্রম দিয়েছে মেধা দিয়েছে বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে আজকে যারা দান করেছেন অনেক দান করছেন আলহামদুলিল্লাহ তারা অনেক দান করেন মার্শাল একদম তেল চাউল হ্যাঁ সব দিয়েছেন এগুলো তো আমি সাধারণত শহরে দেখি নাই গ্রামের মাদ্রাসাগুলোতে দেখছি বাকি আজকে দেখলাম যে আপনারা তেলও দেন এটা ভালো আপনাদের দেওয়ার হাত আছে এভাবেই সবসময় দিনই কাজগুলোতে শরিক থাকবেন কারণ নবীর ঘর তো নবীর ঘরের সম্পর্ক আপনার সঙ্গে থাকলে আল্লাহ নবীর রওজার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক হয়ে যাবে যারা দান করেছেন প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ পূরণ করে আল্লাহ সকলের দানকে কবুল করে নাজাতের রসিলা বানা দেয় সবাই মিলে আমরা সুন্দর করে রসুলের রজার সানে একটা নাতে রসুল দেবো আওয়াজ দিয়ে মনে বড় আশা ছিল